না মানে তাহলে আমাদের অফিস কক্ষের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। প্রয়োজন বোধে তাকে আটকে আমাদের প্রশাসন লোক আছে এবং আমাদের এই এই মেলার কর্তৃপক্ষ আছে, এদের কাছে শরণাপন্ন হবেন। আমরা যথাপরি আহ সহায়তা করবো আপনাদের। আর যারা মাছ বিক্রি করতেছেন, মাছ বিক্রেতা বিক্রেতা ভাইদেরকে বলতেছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে এবং সুশৃঙ্খলভাবে মাছ বিক্রি করবেন এবং কোন নেতা বা কেউ যদি ধমক দিয়ে আপনাদের মাছ বাকি নিতে চায় এবং কোন অসৎ আচরণ করে মাছ নিতে চায়, আপনারা তাৎক্ষণিকভাবে আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাবেন, আমরা সেটা ব্যবস্থা নিব। আপনারা মাছ বিক্রি করে আপনাদের যদি কোনো ময়লা আবর্জনা থাকে, আপনারা পলিথিনে বা বস্তায় ভরে রাখবেন। আপনার যাওয়ার সময় আপনার জায়গাটাকে সুন্দরভাবে পরিষ্কার করে রেখে পরে চলে যাবেন। আমরা জিরো মাছকে আপনাদের চাঁদাবিহীন চাঁদাবিহীন একটা ব্যবসার পরিস্থিতি করে দিচ্ছি।